বন্ধুরা, আজ রান্না করব বাঁধাকপি মটরশুঁটি দিয়ে করব। এই সব গুছিয়ে নিয়েছি। ফুলকপি আলু দিয়ে হাঁসের ডিমের ঝোল, এখানে আছে লাউ। ভাত নামিয়ে ওগুলো সব আমি গুছিয়ে নিয়েছি। চলো এবার এক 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 করে রান্নাগুলো সেরে নিই। কড়াইতে তেল দিয়ে প্রথমে করে নেবো আমি লাউ। প্রথমে লাউটা দিয়ে দেবো, দিয়ে লবণ হলুদ দিয়ে চিনি, নামানোর আগে একটু চিনি দিয়ে দেবো আর ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। শীতের সময় এটা খেতে বেশ ভালোই লাগে। বন্ধুরা, ভিডিওগুলো আমি বাড়িতে যেভাবেই রান্না বান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবে। আর নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখছো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, করে দিয়ে আমার পাশে থাকবে। লাউটা আমার হয়ে এসছে। রেডি। লাউয়ের তরকারিটা করে আমি এবার কড়াইতে একটু বেশ পরিমাণে তেল দিয়ে দেবো। দিয়ে বাঁধাকপির আলুগুলো একটু লাল লাল করে ভেজে বেশ নতুন আলু, মটরশুঁটি, টমেটো দিয়ে এসব বাঁধাকপি খেতে কিন্তু ভালোই লাগে। রুটি বা ভাতের সাথে যার সাথে খাও খেতে কিন্তু খুব, আমি তো খুবই ভালোবাসি। তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। আর কিছু কিছু বন্ধুরা আছো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিচ্ছ, আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছ, এগুলো কিন্তু খুবই খারাপ লাগে বন্ধু। যেহেতু আমি নতুন ভিডিও করছি, এইরকম হলে আমি কেন, সবারই খারাপ লাগবে। প্লিজ তোমরা এটা করো না। এখানে আদা, জিরা, কাঁচা লঙ্কাটা আমি বেটে নিয়েছিলাম। তেলে জিরা ফোড়ন দিয়ে এবার ওই মশলাটা কষিয়ে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ি দিয়ে আমি মটরশুঁটিগুলো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার কুচিয়ে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দেবো। দেখো বাঁধাকপিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে ভেজে রাখা আলুটা দিয়ে দেবো।
আমি শুধু বাঁধাকপির পাতা পাতাগুলো কুচিয়ে নিয়েছি, শক্ত শক্ত ওগুলো নিয়ে নিয়ে যেহেতু ওগুলো এই সময় সেদ্ধ হতে চায় না আর ভালো লাগে না। তো টমেটো দিয়ে দিয়ে আমি এটা নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। দেখো তো ঢাকা দিয়েছি, কতটা জল দিয়ে দিয়েছি, এই জলে আমার বাঁধাকপিটা রেডি হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। আমি একটু ঝাল ভালোবাসি, এই জন্য আমি লঙ্কা দেওয়া সত্ত্বেও আমার কাঁচা লঙ্কা দিয়ে ধনে পাতা দিয়ে বাঁধাকপিটা নামিয়ে নেবো। ঢাকা দিয়ে কড়াই ধুয়ে এই যে ডিমগুলো সেদ্ধ করে রেখেছিলাম, হালকা ভেজে নিলাম। এবার তেল দিয়ে সে ডিম ভাজা বেশি আর একটু বেশি পরিমাণে তেল দিয়ে আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেবো। লবণ হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেলে ফুলকপিগুলো আমি এভাবেই ভেজে নেবো। বন্ধুরা, তোমরা কে কে ফুলকপি খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। দেখো এখানে মশলা রেডি করে নিয়েছি, আদা, জিরে, শুকনো লঙ্কা সব পেস্ট করে নিয়েছি, লঙ্কার গুঁড়ি, হলুদের গুঁড়ি, কড়াইতে একটু জিরা দিয়ে মশলাটা এবার কষিয়ে নেবো। তার সঙ্গে কতগুলো মটরশুঁটি দিয়ে দিয়েছি, কেটে রাখা একটু টমেটো। শীতের সময় বন্ধুরা টমেটো ধনে পাতা না দিলে তরকারিতে মজাই আসবে না। তার সঙ্গে দুটো মটরশুঁটি থাকে তাহলে তো আরোই ভালো লাগবে। দিয়ে একটু জল দিয়ে মশলাটা কষিয়ে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। আর এই শীতের সময় হাঁসের ডিমটাও খেতে খুব ভালো লাগে, আমি তো খুবই পছন্দ করি। কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতন জল দিয়ে একটু ফুটে যাবে, দিয়ে ডিমগুলো দিয়ে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। ডিমগুলো আমি বেশি ভাজিনি, হালকাই ভেজেছি, বেশি ভাজলে ভালো লাগে না।
দেখাশোনা, যত্নের আপনার ব্যক্তিগত ব্যাপার। তবু যদি আপনার মন চায়, আপনার পছন্দ হয়, আপনি তখন কিনবেন। তবে প্রত্যেকটি সামগ্রীর দাম
ধনে পাতা দিয়ে দিলাম, আর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা চিড়েছিল, ওই দুটো নষ্ট করলাম না, দিয়ে দিলাম।
কিছু কম হবে না, কিছু বেশি হবে না।
দেখো তরকারিটা দেখেছো, দেখতেই কিন্তু সেই লাগছে, খেতে তো আরোই ভালো লাগবে।
এক দাম হোলসেলে 20 টাকা। 20 টাকা।
ওরা রান্না করতে করতে একটু
20 টাকা। যা নেবেন।
চলো রান্না সারা হয়ে গেছে, চলো বাদ বাকি কাজ সেরে নিই, তারপরে দুপুরে আবার যখন খেতে বসবো সেটা তোমাদের সাথে আমি শেয়ার।
শুভ দুপুর বন্ধুরা, এই দেখো আমি খেতে বসে গেছি। ফুলকপি আলু ডিমের ঝোল নিয়েছি, এখানে লাউটা নিয়েছি আর বাঁধাকপি নিয়েছি। তাহলে আমি খাওয়া দাওয়াটা করিনি, তোমাদের কি খাওয়া দাওয়া হলো অবশ্যই কমেন্টে জানাবে। আর কে কে খেতে ভালোবাসো বাঁধাকপি ফুলকপি অবশ্যই জানাবে। আর লাউ তো অনেকে পছন্দ করে, আবার অনেকে করে না। তাহলে আমি তেমন পছন্দ করি না, তবে আজকে লাউয়ের তরকারিটা একটু আলাদাই স্বাদ হয়েছে।